স্কুলের পঠন পাঠনের সঙ্গে শিক্ষার্থীদের দৈহিক ও মানসিক বিকাশ গঠনে ক্যারাটে প্রশিক্ষণ কোর্স চালু করল আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন স্কুল নারায়ণা। আজ সোদপুরের স্কুলে হয়ে গেল নর্থ চব্বিশ পরগনা ডিস্ট্রিক্ট ক্যারাটে চ্যাম্পিয়নশিপ পঁচিশ। এদিনের প্রশিক্ষণ শিবিরের সাব জুনিয়র, ক্যাডেট ও জুনিয়র বিভাগের বাছাই পর্ব হয়। নর্থ চব্বিশ পরগনা ক্যারাটে do association ব্যবস্থাপনায় এই চ্যাম্পিয়নশিপে একাধিক শিক্ষার্থীদের সম্মানিত করা হয়। এদিন উপস্থিত ছিলেন স্কুলের প্রধান শিক্ষিকা পাপিয়া সেনগুপ্ত, নর্থ চব্বিশ ক্যারাটে do অ্যাসোসিয়েশনের সভাপতি বালকৃষ্ণ দামানি, চেয়ারম্যান সুভাষ মিত্র সহ একাধিক বিশিষ্ট ব্যক্তিবর্গ। বাংলার ক্যারাটে খেলোয়াড়দের বিশ্বের দরবারে যে কৃতিত্ব দেখিয়েছে, তার নেপথ্যে রয়েছে ক্যারাটে অ্যাসোসিয়েশন অব বেঙ্গল বা সিএবি এর সভাপতি হানসি প্রেমজিৎ সেনের সুদক্ষ প্রশিক্ষণ ও দক্ষতা।
And if they win medals, gold medal in state championship, our West Bengal body sponsor them to participate in nationals. तो अगर कोई भी बच्चा डिस्ट्रिक्ट में जीत रहा है तो उसको उसके आगे जाने के लिए they don't have to think. State body and district body will sponsor it, everything for them to participate in national championship. The big round of hands for our president. देखिए, बंगाल अभी लास्ट दो तीन साल में जिस नेतृत्व में चल रहा है, हमारे हंसी सर, प्रेमजीत सर, हंसी जयदेव मंडल सर जो कि जनरल सेक्रेटरी हैं, आज कियो में हम लोग टॉप फाइव सिक्स फोर इस रैंकिंग में आ रहे हैं हर एज कैटेगरी में। तो मेन है कि जो एक बच्चा को जो प्रेशर रहता है या उसके पेरेंट्स को जो प्रेशर रहता है कि आज उसको बाहर खेलने भेजेंगे, उसके पीछे जो खर्चा लगेगा, उसके पीछे जो पैसा देना पड़ेगा, अगर वो आपको स्पॉन्सरशिप मिलता है स्टेट बॉडी से तो पेरेंट्स को वो चीज़ का चिंता नहीं करना पड़ता, सिर्फ बच्चे को उसके बाद सिर्फ खेलने पे ध्यान देना है। तो वो खेलने का रिजल्ट ही अभी आ रहा है, जिसके लिए आज कराटे इस लेवल पे जा रहा है।
तो हंसी हंसी सर एक बात बोलते हैं, हर जगह जैसे हु हा होने से कराटे नहीं होता है, तो आप इस बारे में क्या बोलिएगा?
तो देखिए, वो मेरे सर हैं, तो वो जो बोलते हैं उसमें हंड्रेड में टू हंड्रेड परसेंट राइट है। आज भी आप देखेंगे यार स्कूल लेवल में अपने बात करते हैं कि बहुत सारे स्कूल्स हैं जो W West Bengal, C B S E, I C S E से एफिलेटेड है, पर बहुत स्कूल्स देखेंगे जो प्राइवेट पढ़ा रहे हैं, उनका कोई वैल्यू नहीं है। तो सेम थिंग जो आज कियो से एफिलेटेड है, जो वर्ल्ड बॉडी से एफिलेटेड है, जो कराटे स्टाइल, उसी में आप अपने बच्चे को भेजिए, उसी से उसमें बेनिफिट है, क्योंकि उसी से वो डिस्ट्रिक्ट खेलेगा, स्टेट खेलेगा, नेशनल खेलेगा, एशियन गेम्स खेलेगा। आप अभी देखेंगे, आप ओलंपिक्स में भी आया था लास्ट, अभी टू थाउजेंड थर्टी टू में भी ओलंपिक्स में है। तो ये जो रास्ता खुलेगा, ये सिर्फ आप रिकॉग्नाइज बॉडी से अगर खेलेंगे तो ही आपको इस चीज़ का बेनिफिट मिलेगा। बाकी आप पारा में कहीं पे भी कराटे कर लिए, वो आपके सेल्फ डिफेंस के लिए ठीक है, और उसमें आपके आगे का कोई उन्नति नहीं है।
বিষয়টা হচ্ছে আমাদের এই ক্যারাটেটা আমরা যে জায়গায় আনতে পেরেছি তার মুখ্য চরিত্রে কিন্তু আমাদের হানসি প্রেমজিৎ সেন প্রেসিডেন্ট সাহেব। উনি যেভাবে আমাদেরকে এনকারেজ করেন সব সময়, এবং আজকে আমাদের মধ্যে যে এগিয়ে যাওয়ার যে মানসিকতা সেটা আমাদের মধ্যে তৈরি করে দিয়েছেন হানসি প্রেমজিৎ সেন। আমি প্রেমজিৎ সেনকে অভিনন্দন, ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাই। আর যেটা সেটা হচ্ছে প্লেয়ারদের মধ্যেও ক্যারাটের কিন্তু ভীষণ রকমের বিস্তৃতি হচ্ছে, মানে বাড়ছে ক্যারাটে খেলাটাকে নিয়ে, এবং ক্যারাটে খেলাটাকে নিয়ে অনেকে স্বপ্ন দেখছে যে আমি ওয়ার্ল্ড কাপ অবধি খেলতে যাব।
আহ, আমরা খুব খুশি যে আহ, নারায়ণা স্কুল সোদপুর ব্রাঞ্চকে আপনারা ভেন্যু হিসেবে কারাটে চ্যাম্পিয়নশিপের জন্য সিলেক্ট করেছেন। কারাটে সম্পর্কে বলার বিষয়ে বলতে হয় যে অ্যাপার্ট ফ্রম এডুকেশন, একাডেমিক্স, যখনই আমরা দেখছি যে পেরেন্টসরা এবং কোচেসরা যেভাবে এনকারেজ করছে বাচ্চাদেরকে ক্যারাটের জন্য, তাতে we are also happy because karate is not a only game, it's a game of perseverance and discipline also. এবং এতে বাচ্চাদের মধ্যে যে ডিসিপ্লিন তৈরি হয়ে যাচ্ছে, যে কনসেন্ট্রেশন বাড়ছে, সেটা ওদের একাডেমিক্সকেও হেল্প করবে এবং ভবিষ্যতে ডিসিপ্লিন লাইফ লিড করতেও সাহায্য করবে। এটা শুধুমাত্র একটা গেম নয় যেটা কিনা ওদের মানে সেলফ প্রোটেকশনের জন্য তো ওরা শিখবে, ওরা শিখবে ওদের ভবিষ্যৎ লাইফটাকে সুন্দরভাবে ডিসিপ্লিন ওয়েতে নিয়ে যাওয়া। We are very happy for that. আর আমাদের নারায়ণা স্কুল সোদপুর বরাবরই এনকারেজ করেছে যে আগে আমাদের এখানে চেস টুর্নামেন্ট হয়েছে, এখন ক্যারাটে চ্যাম্পিয়নশিপ হচ্ছে। আমরা বরাবরই বাচ্চাদেরকে এগুলোতে এনকারেজ করি যে শুধুমাত্র পড়াশোনা নয়, তার বাইরে ওদের, তো আমরা হ্যাপি এর জন্য।